আপনারা আমাকে দীর্ঘদিন যাবৎ বলতেছেন যে ভাই আমার এমন একটা অ্যাপস নিয়ে আলোচনা করেন বা এমন একটা অ্যাপস আলোচনা করবেন ভাবছিলাম আমি, আপনারা কীভাবে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে বা ইনস্টাগ্রামে লক দিবেন বা লক দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বা আপনার পার্সোনালি আপনার গ্যালারিতে বা যেই কেউ ঢুকে যেতে পারে বা আপনার পার্সোনাল কিছু হতে পারে বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা যেই কোনো ইনস্টাগ্রামে হতে পারে বা ফেসবুকে মেসেঞ্জারও হতে পারে, আপনার অনুমতি ছাড়া ঢুকে যায় বা আপনি লক দিতে পারেন না বা যেই কোনো লকের চিন্তা ভাবনা করতেছেন, চাইলে আপনি এমনও লক আছে যে আপনি চাইলে লক দিবেন সাথে সাথে বের করে দিবে, বা অ্যাপসে লক দিবেন সাথে সাথে বের করে দিবে, আপনি যে টিপে না কেন। আপনি চাইলে কীভাবে করবেন বা কীভাবে করবেন চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমাদের এই চ্যানেল নতুন আছেন অবশ্যই দয়া করে আমাদের দেশের ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন।
আপনাদেরকে কিভাবে অ্যাপস লক দেখাবো বা আপনার ফোনে যদি কোনো গ্যালারিতে কেউ ঢুকে অটোমেটিক কীভাবে বের করে দিবে, আজকের ভিডিওতে সেটাই থাকছে। সর্বপ্রথম আমরা অ্যাপসটা চলে আসবে, দেখতে পারতেছেন এটার নাম লক অ্যাপস। এটা আপনি প্লে স্টোরে চাইলে পাবেন, লক অ্যাপস নামে এটা প্লে স্টোরে চাইলে পাবেন। এই লোগো দেখে নামাবেন, এই লোগো দেখে নামাবেন। তো আমরা লক অ্যাপসে চলে আসবো, দেখতে পারতেছেন। আমরা এখন ওপেনও করে নিয়ে প্রথম আপনার লক দিয়ে দিবেন। তা আমি ধরেন যে কোনো একটা লক ব্যবহার করে দুইবার দিবেন লকটা দুইবার দিয়ে দিলাম। এই যে এখানে আপনার ফিঙ্গার চাইলে ফিঙ্গার ওকে দিয়ে দিবেন, এই যে ওকে দিয়ে দিলাম। তো এখানে আপনারা দেখতে পারতেছেন এই যে ক্রস চিহ্ন, দেখতে পারতেছেন এই যে ক্রস চিহ্ন, এই যে এখানে আপনারা চাইলে কী করবেন, সেখানে চাপ দিয়ে দিবেন অ্যাপসের জন্য, সেখানে চাপ দিয়ে দিলাম। তা আপনারা আসতে দেখবেন একটু নিচে এই যে দেখতে পারতেছেন আমি কি দিব, এই যে আমার গ্যালারি দেখতে পারতেছেন, এই যে আমার গ্যালারিতে আমি লক দিব, এই যে গ্যালারিতে আমার ফেসবুকে লক দিব, এই যে ফেসবুকে আমার ইমুতেও চাইলে আমি দিতে পারি, এই যে ইমু, আমি ইমুতেও চাইলে দিতে পারি, আমার আরেকটা ফেসবুক আছে সেটা তো আমি চাইলে এই লকটা দিতে পারি। তো আমি এই লকটা দিয়ে দিব, এই যে দেখতে পারতেছেন আমি দিয়ে দিতেছি এই যে ইমুতে ফেসবুকে। তো এখানে কি করবেন, দেওয়ার পরে এই যে এখানে এটাতে চাপ দিয়ে দিবেন, এই এটাতে চাপ দিয়ে দিবেন, দেওয়ার পরে এই যে এটাতে চাপ দিয়ে দিবেন, এটাতে চাপ দিয়ে দিবেন, দেওয়ার পরে মানে এগুলা টিক চিহ্ন দেওয়ার পরে এটাতে চাপ দিয়ে দিবেন, এই দিয়ে দিলাম। তো এখানে ওকে দিয়ে দিবেন। তা আপনাদেরকে একটি জিনিস দেখাই, মানে ওই যে অ্যাপস মানে ইয়া দিতে বলতেছে, এই যে অ্যাপস অন দিতে বলতেছে, তো আমি দিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন আবার অ্যাপসটা অন করে দিলাম। তো আপনারা চাইলে এখানে চাপ দিয়ে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে চাপ দিয়ে দিলে আপনাদেরকে একটা জিনিস দেখাই, ধরেন এটা চাপ দিয়ে দিবেন, এই যে এই ছোটো করে দেখাই, এটাতে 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 দিলে কি হবে, আপনার অ্যাপসে যদি কেউ ঢোকে কীভাবে বের করে দিয়ে দেখতে পারবেন। এটা আমি ধরেন এটা দিয়ে দিলাম, এই যে দিতে পারতেছি, এই যে দিলাম, দেখতে পারতেছেন, এই যে এটা দিয়ে দিলাম, সব অ্যালাউ দিয়ে দিলাম। তা আমি দেখতে পারতেছেন এই যে এটা অ্যালাউ দিয়ে দিলাম, অ্যাপস অ্যালাউ দিয়ে দিলাম, সমস্যা নেই। এই দেখতে পারতেছেন আমি এখন ফেসবুকে ঢুকবো, দেখেন কি করে, দেখছেন এই যে ক্যান্সেল, নো ক্যান্সেল, মানে বের করে দিতেছে, যে ফেসবুকে আমার বের করে দিতেছে। মানে আমি চাইলে আবার সেখানে যে এই যে এই অ্যাপসে যেয়ে দেখবেন লক চাইতে পারে, আমার ফিঙ্গার লক আমি এখানে দিয়ে দিব, ধরেন লক দিয়ে দিব। তো আমি এটা অফ করে দিলাম, এটা অফ করে দেওয়ার পরে যে বাইরে হয়ে আবার ঢুকবো, দেখতে পারতেছেন এই যে এটা অফ করে দিলাম, আপনাদেরকে আবার দেখাই, এই যে এটা অফ করে দিলাম, এই যে এটা অফ করে দিলাম, দেখতে পারতেছেন এটা অফ করে দিলাম।
এটা অফ করে দিলাম, দেখতে পারতেছেন এটা অন ছিল, এই যে এটা অন, এখন এই যে অফ সাদা। তা আমি কি করবো, এখন দেখবেন আমাদেরকে ফেসবুকে কীভাবে ঢুকিয়ে দেয়। এই দেখতে পারতেছেন একটা লক নিবে, মানে এটা হচ্ছে কীভাবে ঢুকিয়ে দেয়, দেখতে পারতেছেন, দেখছেন কি হাস্যকর বিষয়টা না? তা আপনারা চাইলে এরকম করে আবার লক দিয়ে ঢুকিয়ে দিতেছে, আপনারা চাইলে এরকম করে দিতে পারবেন, বা চাইলে অ্যালাউ সব কিছু দিয়ে দিবেন, আপনারা চাইলে দিতে পারবেন যা যে কোনো অ্যাপস। আবার আপনি চাইলে অ্যাপস আনলে যদি আমি মনে করি যে আরও অ্যাপসের লক দিব, তা আবার এটা চাপ দিবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা চাপ দিবেন। আপনারা চাইলে আরও কোনো অ্যাপসে দিতে পারেন, বা যে কোনো অ্যাপসে ধরেন আমি আবার এটাতে দিতে পারি, আমি এটাতে দিয়ে দিলাম, এই যে এটাতে দিয়ে দিলাম, এটা হয় নাই, এটা আবার দিব, সমস্যা নেই। এই যে আমার চাইলে যে দেখতে পারতেছেন আর একটু নিচেতে আমি এটা দিয়ে দিব, এই যে এটা আবার এই জায়গায় চাপ দিবেন, দেওয়া শেষ হলে এখানে টিক চিহ্ন দেওয়া শেষ হলে এই জায়গায় চাপ দিবেন। আমি কী করবো, এই জায়গায় চাপ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তা আমি চাইলে যদি এভাবে করে সব দিয়ে দিই, বা সব দিয়ে দিলে, এই যে মনে করেন যে সব দিয়ে দিলে তো মনে করেন যে আমার বের করে দেবে। ধরেন আমি গ্যালারিতে এটা দিয়ে দিলাম, এই গ্যালারিতে ঢুকছি, গ্যালারি থেকে বের করে দিয়েছি, ওকে। গ্যালারিতে এই যে আবার ঢুকতেছি, এই যে এখানে ও সিলেক্ট করে আবার বের করে দিতেছে। আমি যদি এই মধ্যে ঢুকি আমার বের করে দিতেছে। মানে আপনার ফোন গ্যালারি বা যেই কোনো যা হোক কেউ ঢুকতে পারবে না। খুব অসাধারণ একটা অ্যাপস। আজকের মতো যেটুকু ভিডিও থাকছে, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সব ভালো থাকবেন, ধন্যবাদ।
অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটির পার্ট কোনো ক্লিপ যদি আপনারা না বুঝে থাকেন, পিন কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করাবেন, ফেসবুক পেজ মনিটাইজেশন করাবে, লাইক ভিউ সাবস্ক্রাইবার নিয়ে চান, 4000 ঘন্টা ওয়াচ টাইম নিয়ে চান, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।